প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে আমি আসছি গাইবান্ধা জেলার পলাশবাড়িতে। এখানে একটা ভালো একটা দুধের গাভীর খোঁজ পেয়েছি, তো দেখার জন্য আসলাম। তো এই গাভীটা দর্শক ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন। প্রথম ল্যাকটেশনের দুধ ছিল বাইশ লিটার, তো এবারে মোটামুটি বাইশ তেইশ দুধ আছে। গরুটার বয়স হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন ছয় দাঁত। গরু দেখেন শিং গিলা সামনের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, নিচ থেকে একটু দেখাই, দেখেন দুধের উলান। দর্শক, এই গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা ভালো মানের গরু। দেখেন চোখ গিলা বড় বড় এবং কান ছোট, মাথাটা দেখেন ছোট এবং স্কিন পাতলা হবে, বিগ আকারের একটা দুধের গাভী। তো এবারে আপনাদেরকে বাচ্চাটা আমি দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। দর্শক, এই বাচ্চাটার বয়স হচ্ছে এক মাস চার থেকে পাঁচ দিন। বর্তমান গরুটার দুধ আছে বাইশ তেইশ লিটার জেনুইন। ষাঁড় বাচ্চা, বাচ্চা মোটামুটি ভালো, এ গ্রেড। তো দর্শক, গাভীটা দেখেন খুব ভালো মানের, সম্পূর্ণ সুস্থ সবল। যারা নতুন খামারি ভালো একটা দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটা সংগ্রহ করতে পারেন। গাভীটার জাতমান কোয়ালিটি ফুল। তো সবসময় আমরা বিভিন্ন প্রান্ত থেকে গরু কালেকশন করি, আমরা কোনো হাট থেকে কোনো গরু কালেকশন করি না। সবসময় আমরা খামার থেকে সম্পূর্ণ যাচাই বাছাই করে গরুগুলা কালেকশন করি। তো দর্শক, দুধের ভাষাটা আমি আবার আপনাদেরকে দেখাই। ফ্রিজিয়ান গরু মাশাআল্লাহ, দুধের ভাষা খুব ভালো এবং জাতমান কোয়ালিটিতেও গরুটা অতুলনীয়। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুটা এখন দুধ পানানো হবে, আপনারা দেখতে থাকুন।
স্যার স্যার
তো গরুটার দুধ পানানো হচ্ছে। গরুটা খুব শান্তশিষ্ট স্বভাবের মনে হচ্ছে, মাঠগুলো ভালো। তাহলে ভাই সৌদি আরব ছিলেন,
হ্যাঁ,
কি কাজ করতেন ওখানে?
ওখানে মাদ্রাসায় ছিলাম।
ও, আসছেন কতদিন আগে?
আমি আসছি করোনার সময় ভাই।
তা আবার যাবেন?
হ্যাঁ, যাবো।
গরু এই কারণে বিক্রি করবেন, যাওয়ার কারণে বিক্রি করবেন?
গরু জি।
টাচ করার সাথে সাথে দুধ আসবে, খুব নরম।
গরুটার জাত ভালো তো, ফ্রিজিয়ান গরু, যার কারণে দুধটা কন্টিনিউ আসে।
হুম।
ভাইয়ের গরু দোয়ার অভ্যাস ভালোই আছে, দুধ পানার। ভাইয়ের গরু দোয়ার অভ্যাস ভালোই আছে, দুধ পানার।